তো আর চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে, blogvideo. আশা করি সবাই বুঝে গেছেন ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো ভিডিও টাইটেল আর ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি আজকে ভিডিওটা কি নিয়ে করতে যাইতেছি। তো এই তো চলে আসলাম কিউট কিউট সুইট সুইট ক্যাটের ভিডিও নিয়ে, সুইট সুইট বিড়ালের। তো আমার এরকম বিড়ালদের সাথে আর কখনো এরকম কাছাকাছি ক্লোজলি ওদের সাথে কখনো এরকম দুষ্টুমি করা হয় নাই। বলতে গেলে লাইফে ফার্স্ট টাইমই আমি এরকম বিড়ালদের নিয়ে একটু খেলাধুলা করছিলাম। তো আমরা ওই দিন শুক্রবারে গেছিলাম আমাদের এক রিলেটিভদের বাসায়। তো ওনাদের অনেকগুলো বিড়াল ছিল, ওনারা বিড়াল অনেক পছন্দ করে। তো ওনার তিনটে বিড়াল ছিল, একটা সাদা আর দুইটা ব্রাউন কালারের। তো এই তো দেখেন, ওগুলোর এখনও 3 মাস হয় না, ছোট ওই দুইটার, আর বড়টা বড় হয়েছে। তো ছোট একটার নাম হচ্ছে তোজো, আর একটার নাম হচ্ছে গোলু, আর বড়টার নাম হচ্ছে গুড্ডু। তো বিড়ালগুলো অসম্ভব সুন্দর। তো এর মধ্যে আবার উনি আমাদেরকে নাস্তা দিছিল, ওগুলার ছবিও দেখাইছিলাম। যাই হোক, চলে গেছে আমি এসব কথা বলতে বলতে। তো এই তো দেখেন আমি কি সুন্দর ওদেরকে নিয়ে একদম ওদের অবস্থা খারাপ করে দিয়েছি। ওদেরকে এত ভালো লাগছে কি আর বলবো, এত সুন্দর। আমার তো এখন মন চাইতেছে যে আমিও এরকম বিড়াল পালন করি, কিন্তু আমি যে অলসের অলস, ওদের যে যত্ন করা লাগে আমার পক্ষে সম্ভব না এত যত্ন করে বিড়াল পালা। তো সেই জন্য আর পালা হচ্ছে না। তো এই তো দেখেন ওদের কি আদর করতেছি আমি, দেখছেন এত কিউট, এত কিউট বিড়াল আমি আগে কখনো দেখিনি। আমার এই টাইপের বিড়ালগুলোই খুব ভালো লাগে। তো এই তো ওরে নিয়ে আমি দুষ্টুমি করতেছিলাম, দেখেন ওরে একটু আদর যত্ন করতেছিলাম, যত্ন না আর কি আদর। তো ওরে কি কি আদর করতেছি দেখছেন, মানুষকে তো এত আদর করে না মানুষ। তো দেখেন ওরে একটু না না ডান্স করাইতেছি সুন্দর করে, মানে একদম ছোট বাচ্চাদের মতো বিড়ালগুলা। আসলে তারাও তো বাচ্চা, ওরা হচ্ছে কোনো একটা প্রাণীর বাচ্চা, আর মানুষের বাচ্চা নয়তো কী হয়েছে, কিন্তু এত শান্ত এত শিষ্ট যা বলার বাইরে।
তারপরে গোলুটা একটু বেশি শান্ত, তোজো একটু দুষ্ট, তো ওরে তো ধরাই যাচ্ছিল না। তো আমি কি করব আর, দোনোটা সেম, দোনোটা চেহারা। তো আমি তো সরি, গোলুকে নিয়ে একটু মজা করতেছিলাম, তো পরে ওদের ছেড়ে দিলাম। তো ওরা একটু খেলাধুলা করতেছে, দেখেন কি সুন্দর করে, একবার এদিকে ও একবার ওইদিকে। ওদের কিন্তু এখনও 3 মাস বয়স হয় নাই। তো এই তো, আর ও তো যে লাজুক, গুড্ডু তো যে লাজুক, মানে সাদা বিড়ালটা আর কি, তারা তো বেশিক্ষণ কোলে নেওয়া যায় না, বেশিক্ষণ রাখাই যায় না। সে যারে চিনে না তার কাছে যাইতে চায় না, এই আর কি। আল্লাহ হাফেজ, আসসালামু।